হ্যালো জনগণ, কি অবস্থা সবার? দেশ এবং দেশের বিভিন্ন স্থান থেকে, দেশের বাইরে থেকে, যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে শুনছেন, সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। এই মুহূর্তে আমি আরও একটি অনাকাঙ্ক্ষিত লাইভে এসেছি, কোনো রকম পূর্ব প্রস্তুতি ছাড়া, কোনো রকম অ্যানাউন্সমেন্ট ছাড়া। তো যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত হচ্ছেন, আপনারা জাস্ট কমেন্ট করুন, আপনাদের সাথেই কথা বলতে চাই, আপনাদের সাথে কথা বলছি। এবং যারা এই মুহূর্তে আমাকে শুনছেন, আমাকে জাস্ট এতটুকু এনশিওর করুন যে আমাকে ঠিকমতো শোনা যাচ্ছে কিনা, বা আপনি আমাকে ভালো মতো শুনতে পাচ্ছেন কিনা। আমরা অপেক্ষা করি আমার সাথে আমার যারা, যদি অনেক রাত হয়েছে, প্রায় 12:30, এই সময়ে বেসিক্যালি অনেকে থাকে না, সবাই ঘুমে থাকে। তো আমি আসলে লাইভে আসার কোনো প্রস্তুতি ছিল না, প্রস্তুতি ছাড়াই লাইভে এসেছি। জাস্ট কিছু বেসিক কাজ করছিলাম, রেকর্ড করেছি। আজকে যেরকম হচ্ছে এট এ টাইম দুইটা পর্ব দিয়েছি, যদিও এখন দুইটা পর্ব এখনো রেকর্ড করিনি, রেকর্ড করেছি কেবল একটা পর্ব। আমি দেখতে পাচ্ছি আমার সাথে যুক্ত হয়েছে আফরা তাবাসসুম যুক্ত হয়েছে। হ্যালো দাদু, আপনি এত বেশি আনএক্সপেক্টেড লাইভে আসেন যে কিছু বলার নাই। হ্যাঁ, আসলে মানে মানুষ তো, human behaviour is unpredictable, so আমরা নিজেরাও নিজেদেরকে প্রেডিক্ট করতে পারি না। সো যার কারণে আসলে কেন লাইভে আসছি, মানে কি করতে আসছি তাও জানি না, বাট এই তো আছি, লাইভে আছি। আমার সাথে যারা যুক্ত হচ্ছেন আপনারা কে কোথা থেকে শুনছেন আমাকে কমেন্ট করে জানান। আপনাদের আপডেট জানতে চাই, আপনাদের কার কি অবস্থা, মনের কি খবর, সবকিছু ঠিকমতো চলছে কিনা। যুক্ত হয়েছেন আমাদের সাথে রাত্রি বিশ্বাস। আগে বলেন নাই কেন লাইভে আসবেন? ওই যে এই কারণে তো এই লাইভের হেডলাইন হচ্ছে আনএক্সপেক্টেড লাইভ, মানে অনাকাঙ্ক্ষিত লাইভ, যেটা হচ্ছে কোনো রকম পূর্ব প্রস্তুতি ছাড়া, কোনো রকম মানে প্ল্যান প্রোগ্রাম ছাড়া যে লাইভগুলো করি আর কি, বেসিক্যালি জাস্ট আপনাদের সাথে কথা বলার জন্য, আপনাদের খবর নেয়ার জন্য অ্যাকচুয়ালি। রাত্রি বিশ্বাস লিখেছেন, আমি ঘুমিয়ে গেলে কি হতো বলুন তো? কি হতো? আমরা আজকের লাইভে আপনাকে মিস করতাম। রাত্রি বিশ্বাস, আপনার অবস্থা ভালো? হ্যাঁ, আমরা চাই যে আপনারা সবাই খুব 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 ভালো থাকেন, আপনারা সব সময়ের মতো খুশি থাকেন, হাসি খুশি থাকেন, কারণ আপনারা ভালো থাকলেই আমার কাছে অনেক ভালো লাগে। এই মুহূর্তে আরো অনেকে যুক্ত হয়েছেন আমার সাথে, যে যেখান থেকে শুনছেন আমাকে, কোথা থেকে শুনছেন একটু কমেন্ট করে জানিয়ে দিন। আমি আপনার সাথে কথা বলতে চাই, আপনার কমেন্টগুলো পড়তে চাই, আপনার খোঁজ খবর নিতে চাই, আপনাকে আমার আপডেট জানাতে চাই। রাত্রি বিশ্বাস, আপনার কি অবস্থা? হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বেসিক্যালি একটু রেকর্ডিংয়ে ছিলাম, রেকর্ড শেষ করে চিন্তা করলাম সবার সাথে একটু কথা বলি। রাতও অনেক হয়েছে, আসার কোনো প্ল্যান ছিল না। হ্যাঁ, আজকে ঢাবির জন্মদিন। আমি আমার পেজ থেকে অলরেডি ঢাবিকে উইশ করে একটা পোস্ট করে দিয়েছি। যারা এই মুহূর্তে শুধুমাত্র, আচ্ছা ওয়েট, সেম পোস্টটা হচ্ছে ইউটিউব থেকেও তো করা যেতে পারে। আচ্ছা, আমি হচ্ছে ইউটিউব থেকেও এই লাইভ শেষ করে হচ্ছে করে দিব। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় আমার প্রাণের বিদ্যাপীঠ, যেখান থেকে হচ্ছে আমি আমার আইডেন্টিটি তৈরি করছি, সেই বিশ্ববিদ্যালয়ের হচ্ছে জন্মদিন। তো সেজন্য অবশ্যই অবশ্যই আমাদের সবার জন্য গর্বের। আমার সাথে যুক্ত হয়েছেন free fire gaming tournament official ভাইয়া, পদ্মজ উপন্যাস অনেক সুন্দরভাবে কণ্ঠ দিয়েছেন। আমি সিরাজগঞ্জ থেকে বলছি। ভাইয়া সিরাজগঞ্জ থেকে শুনছেন, আপনার নামটা আসলে বোঝা যাচ্ছে না, যেহেতু আপনার একটা মানে কোম্পানি নেম দেয়া আপনার আইডিতে। Free fire gaming tournament official যিনি আছেন, আপনি আপনার নামটা যদি হচ্ছে আমাকে হচ্ছে জানাতেন। পদ্মজ উপন্যাসে শুনেছেন, আসলে পদ্মজ উপন্যাসে আমার ইউটিউব জার্নির ট্রান্সফরমেশন আমি জানি না কতটুকু আপনারা বুঝতে পেরেছেন। পদ্মজ উপন্যাস প্রথম আমি রেকর্ডিং শুরু করেছিলাম হচ্ছে জাস্ট একটা মোবাইল ফোন দিয়ে, তাও 2021 সালে। পরবর্তীতে 2 বছরের গ্যাপ দিয়ে আমি হচ্ছে আবার 2024-এ হচ্ছে আবার শুরু করেছিলাম। হ্যাঁ, আপনার আমাদের সাথে যুক্ত আছেন এম কে করিম ভাই। করিম ভাই কেমন আছেন?
আর আমি পরবর্তীতে প্রায় 2 বছর পর মানে গ্যাপ দিয়ে হচ্ছে আবার পদ্মজার পরবর্তী খুব সম্ভবত 35তম পর্ব থেকে, যার জন্য আপনারা দেখবেন যে পদ্মজা উপন্যাসে দুই ধরনের থাম্বনেল। আমি চাইলে থাম্বনেল চেঞ্জ করে দিতে পারতাম, বাট আমি করিনি ইচ্ছে করে, যেহেতু there was a transformation. So এই ট্রান্সফরমেশনটা সবার জানা উচিত যারা নতুন করে আমার সাথে যুক্ত হন তাদের। পাশাপাশি ইভেন আমার সাউন্ড সিস্টেমেও মানে আমূল পরিবর্তন। আপনারা পদ্মজার প্রথম পর্ব শুনলে আর লাস্ট পর্ব শুনলে দেখবেন যে আসলে সাউন্ড সিস্টেমে অনেক পরিবর্তন। রাত্রি বিশ্বাস ঢাকা থেকে শুনছেন। হ্যাঁ হ্যাঁ, রাত্রি বিশ্বাস, ঢাকার পরিস্থিতি কেমন বলেন? হ্যাঁ, ঢাকা শহরে আজকের পরিস্থিতি কি? যারা এই মুহূর্তে আমাকে শুনছেন, আপনারা যুক্ত হয়েছেন আমার সাথে, আপনারা কিন্তু আমার এই লাইভটি লাইক করে দিতে পারেন যদি আপনার পছন্দ হয়। তো পছন্দ না হলে ডিসলাইকের অপশন যদিও নাই, আপনি চাইলে লাইক করতে পারেন। লাইক করতে তার আপনার পয়সা খরচ হবে না। আমাকে হচ্ছে কারিম ভাই ভালো আছেন, আপনি কি ভালো আছেন কিনা? হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো থাকার চেষ্টা করছি, ভালো থাকাটা ইম্পর্টেন্ট, কারণ বর্তমান আমরা যে সময়ের মধ্য দিয়ে যাচ্ছি এই সময় আসলে নিজেকে ভালো রাখাটা অনেক বড় একটা চ্যালেঞ্জ। আর সেই চ্যালেঞ্জ মোকাবেলা করতে আমরা প্রতিনিয়ত হিমশিম খাচ্ছি। আমার সাথে যুক্ত হয়েছে পারশা। হ্যালো ভাইয়া। হ্যালো পারশা, কেমন আছেন আপনি? কোথা থেকে শুনছেন, কেমন আছেন, আপনার যাবতীয় বিষয় আসলে কিরকম চলছে সবকিছু আপনি আমাকে জানিয়ে দিতে পারেন। এই মুহূর্তে আমি আপনাকে শুনছি Dadur Goppo চ্যানেল থেকে। আমি তারিফ বলছি, যিনি Dadur Goppo চ্যানেলের নেপথ্যে কণ্ঠ দেন। আর যারা এই মুহূর্তে আমাকে শুধুমাত্র ইউটিউব থেকে শুনছেন, আপনারা চাইলে আমার সাথে আমার ফেসবুক কমিউনিটিতে যুক্ত হতে পারেন। আমার ফেসবুক কমিউনিটিতে যুক্ত হওয়ার জন্য আপনাকে জাস্ট আমার ফেসবুক পেজে যেতে হবে, www.facebook.com/tarif.dadu লিখলে পেয়ে যাবেন, অথবা আপনি ফেসবুক সার্চ বক্সে গিয়ে তারিফ দি ভয়েস লিখলে আপনি আমাকে পেয়ে যাবেন। রাত্রি বিশ্বাস লিখেছেন, ঢাকার পরিস্থিতি সুন্দর, স্বাভাবিক। যাক, তাহলে তো ভালো। দেশ মজার বিষয় হচ্ছে আমরা কিন্তু আরো একটা কি বলে এটাকে, চেতনার মাসে প্রবেশ করেছি। এত বছর, যদিও আইরনি করা ঠিক না, বাট কিছু কিছু ক্ষেত্রে জিনিসগুলো আসলে খুব দৃষ্টিকটু। যারা আমার পুরাতন অডিয়েন্স আছেন আপনারা জানেন যে গত বছর জুলাই আগস্টে আমরা ছিলাম, আমরা কিভাবে কি করেছি, বাট পরবর্তী এক বছরে যেভাবে এই চেতনার ব্যবসা করা হয়েছে আসলে বাংলাদেশে, সে নিয়ে আসলে আমার মনে হচ্ছে যে জুলাইকে নিয়ে নতুন আরেকটা চেতনার ব্যবসা শুরু হয় কিনা, যেরকম আগে আগস্টকে নিয়েছিল। যাই হোক, পলিটিক্যাল আলাপ বাদ দেই, বাট নতুন এক চেতনার মাসে সবাইকে স্বাগতম জানাই। আমার সাথে আরো অনেকে যুক্ত হয়েছেন। আমার সাথে হচ্ছে STHG এই যে আপনি যিনি আমাকে হাই লিখেছেন, আপনার নামটাই আমি পড়তে পারছি না, আমি খুবই দুঃখিত। আপনি যদি আপনার নামটা একটু কমেন্ট করে জানাতেন। STHG ছিলা ছো GPS, বুঝতেছি না কি লেখা এটা। আপনি যদি কষ্ট করে, একটু কষ্ট করে হচ্ছে আপনার নামটা লিখেন, তাহলে আমার জন্য খুব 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 উপকৃত হইতাম, আমার জন্য খুবই সুবিধা হইতো আপনাকে মেনশন করতে। এদিকে রাত্রি বিশ্বাস এবং আফরা তাবাসসুম জমি আড্ডা দিচ্ছেন। আফরা তাবাসসুম, রাত্রি বিশ্বাস, you love tea Afra, আমি টি বানাচ্ছি, তুমি কি এক কাপ টি খেতে চাও? হ্যাঁ, চা খেতে তো আমি চাই। রাত্রি বিশ্বাস, আপনি আফরা তাবাসসুমকে বলেছেন, আপনি আমাকে বলেননি, খুবই দুঃখজনক। আপনি চাইলে আমাকেও ইনভাইট করতে পারতেন, বা আমাকেও অ্যাটলিস্ট বলা তো যেত যে দাদু আপনি চা খাবেন কিনা। খুবই দুঃখ পেলাম রাত্রি বিশ্বাস আপনার এহেন আচরণে। হ্যাঁ, রাত্রি বিশ্বাস পলিটিক্যাল আলাপ বাদ দেওয়া উচিত, পলিটিক্যাল আলাপ বাদ দিয়েছি, বাট আমরা ছোটবেলায় পড়েছি না, মানুষ সামাজিক জীব, মানুষ রাজনৈতিক জীব, মানে মানুষ মাত্রই রাজনীতি করবে, রাজনীতির আলাপ চলে আসবে কথার মধ্যে, সেরকমই আর কি বিষয়গুলো। এই যে আমাদের পর্ষা হচ্ছে চা খেতে চাচ্ছে। রাত্রি বিশ্বাস, আপনার উচিত মানে চা নিয়ে বসা সবার জন্য, যাতে হচ্ছে আমরা সবাই একসাথে হচ্ছে চা খেতে পারি। এই যে কেউ একজন 100 ভাগ সহমত জানাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। যিনি এই মুহূর্তে আমাকে শুনছেন দেশের বিভিন্ন স্থান থেকে, দেশের বাইরে থেকে, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই লাইভে। যারা আমাকে শুনছেন, আপনি কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন আমাকে। আপনার সাথে কথা বলতে চাই, আপনার আপডেট নিতে চাই, আপনার সাথে কিছুটা সময় কাটাতে চাই, আপনার সাথে গল্প করতে চাই। আফরা তাবাসসুম লিখেছে, খুবই দুঃখজনক দাদু, খুবই দুঃখজনক। হ্যাঁ, আসলে খুবই দুঃখজনক। রাত্রি বিশ্বাস একা একা চা নিয়ে বসে আছে সবার জন্য, মানে নিজের জন্য, আর আমাদেরকে জাস্ট হচ্ছে শোনাচ্ছে। এখন এত রাতে আমরা আসলে চাও বা কোথায় পাবো, আর এত রাতে হচ্ছে চা বানাবো বা কিভাবে, জিনিসটা আসলে দুঃখজনক। আচ্ছা, রাত্রি তো হচ্ছে চা বানাচ্ছেন, বাকি যারা এই মুহূর্তে আমাকে শুনছেন আপনারা কে কি করছেন, আপনাদের হচ্ছে না, আপনাদের সবার আপডেট জানতে চাই, আপডেটটা জানিয়ে দিন কে কি করছেন সেটা। রাত্রি বিশ্বাস হচ্ছে লাইভের সবার জন্য এক কাপ চা রাত্রির পক্ষ থেকে। হ্যাঁ, যারা হচ্ছে এই মুহূর্তে শুনছেন আমাকে, আপনাদের সবার জন্য আমাদের রাত্রি বিশ্বাস হচ্ছে চায়ের অফার করেছে। সবাই হচ্ছে রাত্রি বিশ্বাসের কাছ থেকে হচ্ছে চা খেয়ে নেন এত রাতে।
যারা এই মুহূর্তে আমাকে শুনছেন দেশের বিভিন্ন স্থান থেকে, দেশের বাইরে থেকে, সবাইকে জানাচ্ছি Dadur Goppo চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক সুস্বাগতম। আপনারা শুনছেন এই মুহূর্তে আমাকে, আমি তারিফ, যিনি Dadur Goppo চ্যানেলের নেপথ্যে কণ্ঠ দেন। আপনার তাবাসসুম লিখেছেন, আমি দাদু অলমোস্ট ঘুমায় গেছিলাম, আপনার লাইভের নোটিফিকেশন দেখে লাইভ দেখতে আসলাম। হ্যাঁ, আমি যে বললাম, মানে পূর্ব থেকে কোনো মানে ঘোষণা দিয়ে আসি নাই, তো কোনো রকম নোটিশ ছাড়াই চলে এসেছি, সেজন্য তারপরেও যে আপনাদেরকে পেয়েছি এটাই আসলে অনেক সাত কপালের ভাগ্য আর কি। নতুন করে যুক্ত হয়েছেন আমাদের সাথে রওনাক জাহান রিফা। রিফা, আপনি কেমন আছেন? আমাদের লাস্ট লাইভে আপনাকে পেয়েছিলাম। আর রিফা হচ্ছে ট্রিট চাচ্ছে, কেন রিফা? মানে কিসের জন্য ট্রিট চাচ্ছেন আপনি কি বলবেন? দাদু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? রওনক জাহান রিফা, আপনার আপডেট জানতে চাই, আপনার খোঁজ খবর জানতে চাই। বাই the way, যারা এই মুহূর্তে আমাকে শুনছেন দেশের বিভিন্ন স্থান থেকে, দেশের বাইরে থেকে, আপনি চাইলে আমার এই চ্যানেলে যুক্ত হতে পারেন। আপনি যদি গল্প শুনতে ভালোবাসেন, আপনি যদি আপনার গল্প মানুষকে শোনাতে ভালোবাসেন, কিংবা আপনি যদি আপনার না বলা অব্যক্ত কথাগুলো হচ্ছে পৃথিবীবাসীকে জানাতে চান, তাহলে অবশ্যই আপনি ঠিক প্ল্যাটফর্মে আছেন এই মুহূর্তে। আপনার কথাগুলো বলার জন্য আমরা আছি। আপনার কথাগুলো আমি বলতে চাই, আমার কণ্ঠে দিয়ে আপনার না বলা কথাগুলো পুরো পৃথিবীকে শোনাতে চাই। যে যেখান থেকে শুনছেন এই মুহূর্তে আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন যে কেমন যাচ্ছে আপনার দিনকাল। এদিকে রাত্রি বিশ্বাস ট্রিট চাচ্ছে। আচ্ছা, কিসের জন্য ট্রিট? আচ্ছা, এমনি দিব ট্রিট। হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ, এমনিতেও তো ট্রিট দেয়াই যায় ডেফিনেটলি, কেন দিব না? কি ট্রিট হিসেবে? ওকে, আমরা হচ্ছে ট্রিটের ব্যবস্থা করব সবার জন্য। সাদিয়া যুক্ত হয়েছে আমার সাথে। কি হয়েছে আমি কিছু জানি না, এত রাতে লাইভে কিসের জন্য? অনাকাঙ্ক্ষিত লাইভ, কিছুই হয় নাই, মানে একেবারে কিছুই হয় নাই। জাস্ট আপনাদের সাথে কথা বলতে মন চাইছে, আপনাদের একটু খোঁজ খবর নিতে মন চাইছে, সেজন্য চলে এসেছি। মানে বাংলাদেশের, অবশ্য বাংলাদেশের এখন প্রত্যেক মিনিটে মিনিটে হচ্ছে নতুন নতুন ঘটনা ঘটে, সেজন্য আসলে অনেকে ভয় পেতে পারে। তো যারা এই মুহূর্তে ভুল করে হলেও আমার লাইভে যুক্ত হয়েছেন, আপনাদেরকে বলবো যে লাইভটি যদি আপনার পছন্দ হয়, আপনার যদি আমার কথাগুলো ভালো লাগে।